আচ্ছা, আজকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। আমাদের জেলার প্রায় 67,000 প্লাস পরীক্ষার্থী আছে। এদের this being the first significant academic milestone in their career, we are also approaching towards it with all sorts of sincerity. Our team, সমস্ত team member, they are working very diligently so that the atmosphere be very conducive for all the examinee. আমরা আমাদের যে হেল্পলাইন নাম্বারটা, সেটাকে এই কদিন আরও বিশেষভাবে এটাকে আমরা ডেডিকেট করছি মাধ্যমিক পরীক্ষার্থী এবং তাদের গার্জেনদের। তারা যদি কোথাও কোনো ইস্যু ফেস করেন, তারা যেন সঙ্গে সঙ্গে আমাদের নজরে এটা নিয়ে আসেন। আমরা এটা ওয়াইডলি সার্কুলেট করেছি, তো সেক্ষেত্রে আমরা সঙ্গে সঙ্গে সেটাকে অ্যাড্রেস করব। ট্রাফিক ম্যানেজমেন্টটাকে আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব একটা অপটিমাল জায়গায় রাখা যায়। এবং তার সঙ্গে যেটা আছে, আমি এটা বলতে পারি, সমস্ত যারা সিনসিয়ারলি, বিশেষ করে যারা পরীক্ষাটাকে অ্যাপ্রোচ করছে, তারা নিশ্চিত থাকতে পারে, এখানে একদম পুরো বিষয়টাকে আমরা ট্রান্সপারেন্ট রাখবো। ফ্রিস্কিং থেকে শুরু করে কোনো আনটুয়ার্ড, কোনো আনস্ক্রুপুলাস অ্যাক্টিভিটি একদম আমরা জিরো টলারেন্স রাখবো। তো যারা সৎভাবে পরীক্ষাটা দিতে চাইছে, তারা নিশ্চিতভাবে এটা করতে পারে। I am wishing them all the success. তারা এটুকু ভরসা রাখতে পারে, আমাদের পুরো পুলিশ টিম তাদের সঙ্গে আছে। We are wishing them all the luck.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।